আমি ভাল লাগে না এটা আমার একদম। I just I just leave this topics.
একটু আপডেটটা চাই জনগণ, একটু আপডেট।
ভাই কি আপডেট দেবো আমি বলেন?
রাসেল ভাইয়ের সাথে আপনার এখন বর্তমান আপডেট,
আমার সঙ্গে যেমন ছিল, আমার সাথে কোনো কমিউনিকেশন নাই এন্ড হওয়ার কথাও না নিশ্চয়ই, এবং তারই সাথে কোর্টে তার হয়তো হাজিরা দিতে হচ্ছে, এবং মামলা যেহেতু প্রক্রিয়াধীন, মামলা চলছে চলমান আদালতে, এই তো।
ডিভোর্স কি হয়েছে আপনারা রাসেল ভাই?
এটা আসলে আইনগত প্রসিডিওর যেটা আছে সেভাবেই হবে। ডিভোর্স এখনো অফিসিয়ালি হয়নি, আদালত বা আমার আইনজীবী যখন মনে করবেন তখন ইনশাল্লাহ হয়ে যাবে।
অনেকেই বলছে যে দর্শকদের প্রশ্ন যে আপনাদের বিয়েটা আসলে সঠিক নিয়মে হয়েছে কিনা বা ডিভোর্সের বিষয়টা, মানে জালিয়াতি হয়েছে কিনা?
আহ জালিয়াতি তো অবশ্যই হয়েছে, যেখানে তার ভাষ্য ছিল প্রথম বিবাহ, এগুলা বলতে আসলে আর ভালো লাগে না। জালিয়াতি তো হয়েছে, এখন কোর্টের মাধ্যমে যেহেতু আদালতে প্রক্রিয়াধীন আছে, বিচারাধীন আছে, আমরা বিচারের প্রতি শ্রদ্ধাশীল, আদালতের প্রতি শ্রদ্ধাশীল, আমরা সেটার জন্য অপেক্ষা করব সুষ্ঠু একটা বিচারের জন্য।
আপু, যতটুকু গুঞ্জন শোনা যাচ্ছে যে তার নামে নাকি আবারও গ্রেপ্তারি করেন, মানে বাহির হয়েছে, তা আসলে এটার আপডেট কি বা সে গ্রেপ্তার হচ্ছে না কেন, কি মনে হয়?
কিন্তু ক্যামেরায়
আহ এটার আপডেটটা হচ্ছে, আমিও শুনেছি যে কোর্ট থেকে থানায় একটা গ্রেপ্তারি পরোয়ানা গিয়েছে। এখন এটা তো আসলে প্রশাসন বুঝবে কিভাবে তাকে গ্রেপ্তার করবে বা কোন ধারাতে গ্রেপ্তার করবে, কেন করবে। এখন আমি তো আইনের প্রতি শ্রদ্ধাশীল, তিনি যদি জানেন হয়তো বা এটার প্রক্রিয়াধীন বা এটার আসলে বর্তমান সিচুয়েশন আমার জানা নেই, এটা আসলে আদালত বা প্রশাসন, আপনারা যদি থানায় যোগাযোগ করেন তারা ওসি মহোদয় হয়তো বলতে পারবে।
রাসেল ভাই বর্ষা আপুকে আর এক ছাদের নিচে হবে?
এটা আসলে অপ্রাসঙ্গিক এবং অকল্পনীয়, এটা কল্পনা করাটাও ভুল। এবং আমার মনে হয় ওই যে আমি বলেছিলাম একটা কথা প্রথম দিন, কাবা ঘরের গিলাফ ধরেও যদি বলে আমি রাসেল মিয়া অনেক ভালো হয়ে গেছি, আমরা সংসার করতে চাই, সেটা আর সম্ভব না। কারণ মানুষের সঙ্গে সংসার করা যায়, প্রতারকের সঙ্গে না।
সে তো কোরআন শরীফ নিয়ে শপথ করে, আপনি কি মনে হয়?
মিথ্যাকে সত্য হিসেবে এস্টাবলিশ করার জন্য তার যেই প্রক্রিয়া, এটাকে ধিক্কার জানাই অ্যাজ এ মুসলিম, এবং এটার বিপরীতে আসলে কিছুই বলার নেই। শুধু বলবো তিনি যেন শুধরে যায়, কারণ পৃথিবী ছাড় দিলেও আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেন না।
আপু, আসলে এই যে আপনি এত অসুস্থ ছিলেন, আমি কালকে নিয়েছি, আবারও বলতেছি, ওরা আপনার নামে একটা মিথ্যে অভিযোগ করেছিল যে ঢং করতেছে কি নাটক করতেছে। আসলে কি আপনি নাটক বা যে পা
আপনারা, আমি বলি, আপনারা যেদিন কোর্ট থেকে আমার ব্রিফিং গিয়েছে, আপনারা সকলেই উপস্থিত ছিলেন এবং আপনারা দেখেছেন যে সেদিন আসলে আমার পায়ে কি হয়েছিল। আমি যে আহ সিঁড়ি থেকে পড়ে গিয়েছিলাম, আমার পায়ে ফ্র্যাকচার ছিল, আপনারা সাক্ষী। এখন সে যদি বলে, সে তো আর জানে না আমার মনের জোরটা স্রষ্টা কতখানি দিয়েছেন। আমি শারীরিকভাবে তখনই অসুস্থ হই যখন আমি মানসিকভাবে অনেক বেশি ভেঙে পড়ি। কিছুদিন আগে যেটা ছিল, এখন কিন্তু আমি ওভারকাম করেছি। আমার সাইকিয়াট্রিস্ট, আমার নিউরো সার্জন যাদের আন্ডারে আমি আছি, আমার এমআরআই অফ ব্রেন করা হয়েছে, এখন আমি মেডিসিনের ওপর আছি, অ্যান্টি ডিপ্রেশন, স্লিপিং পিলের ওপরে আছি। এখন কিন্তু আমি অনেকটা ওভারকাম করেছি, because আমি মানসিকভাবে শক্ত হয়ে গেলে আমাকে ভাঙাটা খুব মুশকিল এবং পৃথিবীর কেউ পারবে না স্রষ্টাবিহীন, কারণ আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না।
তো আমি আরেকটু যাচ্ছি, আসলে অনেকে জানে না যে আপনার নামে মিথ্যা অভিযোগ, অনেক ছবি, যেমন আওয়ামী লীগের নেতাদের সাথে ছবি, অনেক বড় বড় নেতাদের সাথে,
আচ্ছা, এখন আমি বলি যে আমার গণমাধ্যম কর্মী ভাইয়েরা এসেছেন, আপনারা যদি বলেন বর্ষা আপু টেক এ সেলফি, একটা ছবি তুলি বর্ষা আপু, দেন আপনি যদি আপলোড করেন, পরবর্তীতে সেটা নিয়ে যদি কেউ কাউকে দেখায়, এটা খুবই দুঃখজনক এবং লজ্জাজনক। কারণ আমার প্রফেশনটা কিন্তু সিনিয়র একজন উপস্থাপিকা হিসেবে ছিল, যেখানে আমি পার্লামেন্টের বিট করতাম, বাংলাদেশের বিভিন্ন পার্লামেন্টস মেম্বার থেকে শুরু করে পলিটিক্যাল বিট, একদম দুদিক থেকেই, মানে এখানে আসলে নির্ধারিত করা কোনো নেতা ছিল না, সবার কাজই আমি করেছি এবং আমি উপস্থাপিকা হিসেবেও কাজ করেছি। তো ওই ছবিগুলো যদি এখন ব্যবহার করা হয়, এটা আসলে দুঃখের বিষয় এবং এটা অশিক্ষিত একটা মানুষের পরিচয় এক কথায়।
এই যে মিথ্যা অভিযোগ করেছেন এবং কিছু ছবি দেখিয়ে যে আসলে প্রেস।